আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? সামনে পাবার আলো যারা মরণ দিয়েও সুখ আনবে, আনবে ভাঙা মন সেদে রাশে দাসে রাজু। সামনে পাবার আলো যারা আজ নতুন পৃথিবী গড়তে আনবে, আনবে ভাঙা মন সেদে রাশে দাসে রাজু। শহীদের মিছিলে এই পিছু টানে, আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? সামনে পাবার আলো যারা মরণ দিয়েও সুখ আনবে, আনবে ভাঙা মন সেদে রাশে দাসে রাজু।